বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Gulf Heavy Industries company GSI, এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। টোটাল তিনটে ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। নর্মালি যারা ওয়েল্ডার আছেন, ওয়েল্ডার ভাইদের জন্য সুযোগ এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা যেতে পারবেন। তিনটা পজিশন আছে এখানে, multi welder, welder SAW, welder 6G SMAW। এই তিনটা পদের জন্য আপনারা ইন্টারভিউ করতে পারবেন। ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউ হবে। ডিরেক্ট কোম্পানি খুব ভালো কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, স্যালারি কিন্তু যথেষ্ট ভালোই কোম্পানির। আপনারা কেউ ইন্টারভিউ করতে চাইলে পাসপোর্ট জমা দিতে পারেন। ইন্টারভিউটা ইনশাল্লাহ 1 থেকে 5 ডিসেম্বরের ভিতরে হয়ে যাবে। নেক্সট মান্থের 1 থেকে 5 তারিখের ভিতরে ডেলিগেট ইন্টারভিউ হয়ে যাবে। কেউ যেতে চাইলে সিরিয়ালের জন্য পাসপোর্ট দিতে পারেন। আমরা এটার জন্য পাসপোর্ট নিচ্ছি। নর্মালি যারা ওয়েল্ডার আছেন, ওয়েল্ডার ভাইরা এই কোম্পানিতে যেতে পারেন ইনশাল্লাহ। আপনারা ট্রাই করেন, খুব ভালো একটা কোম্পানি, ভালো স্যালারি। কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কত স্যালারি পাবেন, কি যোগ্যতা হলে আপনারা যেতে পারবেন, সকল কিছু জানাবো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, দেন আপনারা ডিসিশন নেন এই কোম্পানিতে আপনারা যাবেন কি যাবেন না। আর নর্মালি ওয়েল্ডারের ভিসাগুলো অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না, পাওয়া গেলেও ডিরেক্ট ভালো কোম্পানির ভিসা পাওয়া যায় না, খুব কম। দু একটা কোম্পানির ভিসা পাওয়া গেলে কিন্তু স্যালারিটা অত বেশি পাওয়া যায় না, কম পরিমাণ স্যালারি। বাট এই কোম্পানির স্যালারিটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং কোম্পানিটা কিন্তু বড় আছে, বড় কোম্পানি, ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। যা হোক, আমরা পজিশনগুলোর কথা বলি এক এক করে, কোন পজিশনে কত স্যালারি পাবেন, আপনারা কি সুযোগ সুবিধা পাবেন। শুরুতে এই কোম্পানিতে মাল্টি ওয়েল্ডার হায়ার করবে। মাল্টি ওয়েল্ডার হিসাবে যারা যাবেন তাদের স্যালারি দিবে 1800 থেকে 2200 সৌদি রিয়াল, আর খাবার বাবদ 400 রিয়াল পাবে। এটা হচ্ছে আপনার বেসিক স্যালারি থেকে আলাদা, ফুড বাবদ আপনাদেরকে 400 রিয়াল প্রদান করবে। বেসিক 1800 থেকে 2200 এবং ফুড বাবদ 400 পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন। আর থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার ticket, leave salary, service charge, everything আপনারা কোম্পানি থেকে পাবেন। এবং 8 ঘন্টা পর ওভারটাইম করে মোটামুটি আপনারা এখানে যেহেতু আপনার 1800 থেকে 2200 রিয়াল স্যালারি আছে, আর আপনারা নর্মালি 3000 প্লাস ইনকাম করতে পারবেন, স্যালারিটা যেহেতু ভালো আছে। আর আপনার বেসিক স্যালারি যেখানে 2200 থেকে 2600 রিয়াল, সেখানে ওভারটাইম করে 3000 প্লাস ইনকাম করা যাবে। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো কোম্পানি। 2 নম্বরে ওয়েল্ডার SAW, welder SAW যারা আছেন স্যালারি পাবেন 1800 থেকে 2200 সৌদি রিয়াল, ফুড বাবদ 400 রিয়াল প্রদান করবে, থাকা কোম্পানি দেবে, খাবার আপনাদের নিজের, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেম স্যালারি। এই পজিশনটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, স্যালারিটা ভালো আছে, 3000 প্লাস ইনকাম করতে পারবেন। দেন 3 নম্বরে ওয়েল্ডার 6G SMAW, এই পজিশনে হায়ার করবে, স্যালারি সেম স্যালারি 1800 থেকে 2200 সৌদি রিয়াল, ফুড বাবদ 400 রিয়াল প্রদান করবে 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা কোম্পানি দিবে, থাকার জায়গা কোম্পানি দিবে, transportation, insurance, bank card, leave salary, service charge, air ticket, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন, কোনো ইস্যুজ নাই।
ভালো কোম্পানি, বড় কোম্পানি। আর এই তিনটা পজিশনে যেতে হলে আপনাদেরকে ওয়েল্ডার পজিশনে কাজ করার 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। সেম তিনটা পজিশনে আপনাদের যাদের দক্ষতা থাকবে কাজের উপর তারা অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম 5 থেকে 7 বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে কারো, দেন আপনারা অ্যাপ্লাই করেন এই কোম্পানিতে, আপনারা যেতে পারবেন। সুযোগ সুবিধা খুবই ভালো, ভালো কোম্পানি, বড় কোম্পানি, Gulf Heavy Industries GSI। এই কোম্পানিতে যাবেন আপনারা সরাসরি ডেলিগেটের মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউটা দ্রুত হয়ে যাবে। আপনারা কেউ যেতে চাইলে পাসপোর্ট সাবমিট করতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো কোম্পানি, ভালো স্যালারি ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। আর খরচটা জানতে কেউ ফোন দিয়েন না ভাই, যেহেতু আমাদের কাছে এখনো খরচটা আসে নাই, খরচ আমরা পাই নাই, কেমন পরিমাণ খরচ লাগবে সেটা বলতে পারতাছি না। তবে খরচ মোটামুটি থাকবে, অত বেশি থাকবে না, যেহেতু ওয়েল্ডার পজিশন, ওয়েল্ডার পজিশনে খরচ তেমন বেশি হয় না। আপনারা মোটামুটি কম খরচে যেতে পারবেন এই কোম্পানিতে, ট্রাই করতে পারেন। বয়স সীমাটা 21 থেকে 42 অব্দি আপনারা যেতে পারবেন। 2 বছরের চুক্তি, নবায়নযোগ্য, 2 বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনো আপনাদেরকে পুশব্যাক করবে না, সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো ইস্যুজ নাই, কোনো প্রবলেম নাই। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি, ভালো স্যালারি আছে, ভালো লাইফ লিড করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন এই কোম্পানিতে। এগেইন আপনাদেরকে পজিশনগুলোর কথা বলে দিচ্ছি, কোন তিনটা পজিশনে কর্মী নেবে। Multi welder, welder SAW, welder 6G, SMAW, এই তিনটা পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নর্মালি যারা ওয়েল্ডার বাইরে আছেন, যারা ওয়েল্ডিং কাজ করেন, তারা সকলেই এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ট্রাই করেন, যদি ইন্টারভিউতে পাস করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা কোম্পানি পাবেন এবং ভালো স্যালারি নিয়ে যেতে পারবেন। আপনারা ভালো থাকবেন। যা হোক, কে যেতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।